ফুলপুর উপজেলা কিন্তু বেশ পুরাতন একটা উপজেলা। এই ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসনামল থেকেই কিন্তু এই ফুলপুর জায়গাটা বেশ পরিচিত। সম্ভবত আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের আগে বৃহত্তর ময়মনসিংহে প্রথম যে বারোটা থানা স্থাপিত হয়েছিল তার মধ্যে ফুলপুর অন্যতম। স্বাধীনতার পর উনিশশো তিরাশি সালে ফুলপুর থানা উপজেলায় রূপান্তরিত হয়। বর্তমানে ফুলপুর উপজেলায় দশটি ইউনিয়ন আর একটা পৌরসভা। ফুলপুরের প্রাচীন নাম কিন্তু ছনকান্দা, যদিও ছনকান্দা নামে একটা অঞ্চল এই এলাকাতে এখনো রয়েছে। খড়িয়া নদীর তীরে ময়মনসিংহ হালুয়াঘাটের পাকা রাস্তার পাশে এই ফুলপুর। এই খড়িয়া নদীটা ময়মনসিংহ সদর উপজেলার অষ্টাদর ইউনিয়নের কোনো একটা জায়গায় পুরাতন ব্রহ্মপুত্র নদী থেকে উৎপত্তি হয়। মুরব্বীদের কাছে গল্প শুনতাম যে একসময় এই খড়িয়া নদীতে প্রচুর পানি ছিল এবং সেখানে ভাসত নানা রং বেরঙের নৌকা। সময়ের বিবর্তনে অবশ্য এই নদী তার অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এক সময়ের খরস্রোতা প্রমত্তা খড়িয়া এখন ফসলের মাঠ। অনেক পুরাতন শহর এই ফুলপুর, রয়েছে অনেক স্মৃতিবিজড়িত এলাকা, রয়েছেন অনেক বিখ্যাত মানুষ। এত কিছুতে যাব না আমি, বিশেষ কোনো উদ্দেশ্য নয়, বিশেষ কোনো জায়গা দেখতে নয়, বিশেষ কোনো খাবার খেতে নয়, আমি এসেছি শুধুমাত্র ফুলপুর উপজেলাটা দেখতে, এই শহরটা কেমন, এতটুকুই। তো চলেন পাখির চোখে এই ফুলপুর উপজেলাটা দেখে আসি। যদিও গাছের পাতা সবুজ আর আকাশ ঘন নীল না থাকলে ড্রোন ফুটেজ খুব একটা ভালো লাগে না। আর যেহেতু এখন শীতকাল চলছে, গাছের পাতাটা একটু রুক্ষ, পরিবেশটা একটু রুক্ষ, আকাশটা ঘোলা, হয়তো খুব সুন্দর ড্রোন ভিউ আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরও চলুন কিছু ড্রোন ফুটেজ দেখে আসি, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।